তাহলে আমরা আলোচনা আসতেছে আজকে যেটার মাধ্যমে জামাত কি করা যায়, তরক করা যায়, যে সমস্ত উজর পাওয়া গেলে তাহলে ইয়াসকুতু হুদুরুল জামাতি, আর জামাত হ্যাঁ হচ্ছে এখানে একটা বিষয় আগের প্রশ্নের মধ্যে শুরুতু সিহাতিল ইমাম লিরিজালিল আসিহা, সুস্থ পুরুষের জন্য শর্ত। কেন পুরুষ বলছে না? পুরুষ বলার মধ্যে আবার কি বলছে? ইসলাম, বুলুগ, আকল এবং কি যাকওয়াত। যাকওয়াত কথাটা কেন বলছে? কারণ অনেকগুলো পুরুষ কাদের মতো? হুনসাদের মতো। তো এরকম কোনো হুনসা টুনসা হবে না পুরুষদের মতো। তো সর্ব অবস্থায় না যেগুলো পুরুষ আছে কাদের হুকুমে? নারীদের হুকুমে। এটা দেখতে পুরুষের মতো হোক মহিলাদের মতো, বিষয়টা বুঝে গেছে? এই জন্য জাকাত বলা মানে হচ্ছে অর্থাৎ এটা পুরুষের ব্যাপারে কি হতে হবে?
নিশ্চিত
নিশ্চিত হবে। এই জন্য জাকাতটাই করে দিয়েছে, শর্ত করে দিয়েছে, বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তারপর এখানে বলা হচ্ছে এখন তাহলে ইয়াসকুতু হুকুমুল জামাতি, জামাতে হাজির হওয়াটা সাকিত হয়ে যাবে বিওয়াহিদ মিন সামানিত আশারা শাইয়ান, কত? বারোটি আঠারোটি বস্তু থেকে কোনো একটি বিষয় পাওয়া গেলে, উজর পাওয়া গেলে কি কি সাকিত হয়ে যাবে?
যে কোনো একটি পাওয়া গেলে জামাত সাকিত হয়ে যাবে।
এক নম্বর মাতরুন, মাতরুন মানে মাতরুন শাদীদুন, প্রবল বৃষ্টি, ঠিক আছে? এখান থেকে আমরা প্লাবনকে কিয়াস করতে পারি। যখন প্লাবন হয়েছিল এখানে বিভিন্ন মসজিদের মধ্যে পানি উঠে গেছে, এখানে জামাত সাকিত, বিষয়টা বুঝে গেছে? তারপর ওয়াবারদুন ইয়ানি বারদুন শাদীদুন, তীব্র শীত, মানে ঘর থেকে বের হওয়া যায় না, এরকমের মধ্যে জামাত সাকিত। আচ্ছা, জামাত সাকিত মানে কিরকম সাকিত? অর্থাৎ আপনার কাছে জামাতটা আদায় করতে হবে না, কোথায় গিয়ে? মসজিদে গিয়ে। যদি করা সম্ভব হয় ঘর আদায় করে ফেলবেন। আমরা তোরা বুঝে নাই কি আদায় করে ফেলবেন? ঘর আদায় করে ফেলবেন। তো ঘর যদি কেউ আদায় না করে, মনে করেন বড় কোনো সদিন আছে, ঘর আদায় করে নাই, সে গুনাহগার হবে না, কারণ তার কাছে প্রথমত জামাতটার সুন্নিয়ত আসছে রে মসজিদে গিয়ে পড়ার, বরকমার রাকিন কোথায় গিয়ে পড়া? মসজিদে। যখন আমি মসজিদে যাওয়া পড়া করছি, আমার ঘরের মধ্যে তখন পড়া কি আবশ্যক হয়ে যাবে না, সুন্নত মক্কা থাকবে না, পড়লে সব হবে, না পড়লে কোনো কি হবে না, গুনাহগার হবে না। এরপর ওয়াখাউফুন, ওয়াখাউফুন মানে ভয়, এটা খাউফুল মাল হতে পারে, খাউফুন নফস হতে পারে, নিজের ভয় অথবা গেলে আপনাকে চুরি ডাকাতি করে নিয়ে যাবে, এরকম মালের ভয়, তখন কি কি সাকেত? কোথায় জামাত সাকেত? মসজিদে গিয়ে জামাতটা সাকেত। কি আছে? ঘরে গিয়ে পড়লে কি করতে পারবেন? পড়তে পারবেন, কথাটা বুঝে গেছে? ঘরে যদি সম্ভব হয়। এরপরে ওয়াজুলমাতুন, ইয়ানি জুলমাতুন সাথে তীব্র অন্ধকার। এটা তীব্র অন্ধকার মানে কি রকম? অর্থাৎ মনে করো পূর্ণিমা রাতের মধ্যে তীব্র অন্ধকার দেখা যাচ্ছে না, এখন তো লাইটিং সিস্টেম চলে আসছে, আগে লাইটিং সিস্টেম ছিল না, তীব্র অন্ধকার, ঠিক আছে, এদিকে এদিকে দেখা যাচ্ছে না, ওই অবস্থার মধ্যে কি আছে? জামাত সাকিত করা জায়েজ আছে। এরপরে তারপর বলছে ওয়াহাবসুন, বন্দি, ওইকে ধরে রাখছে জামাত না যাওয়ার জন্য, তখন কি আছে?
বন্দি বন্দি
জামাতটা তার জন্য কি হয়ে যাবে? সাকিত হয়ে যাবে। তারপর ওয়া আমিয়ুন, অন্ধত্ব, যদি কাউকে অন্ধ রাখে তার কাছে জামাতটা কি সাকিত।
অন্ধ
বিষয়টা বুঝতেছেন? কি সাকিত যে জামাত। এরপর দেখেন জামাত হাজির হওয়ার জরুরি নেই। তারপর ওয়া ফালাজুন, তার মানে বেহুশ, কোন একটা অঙ্গ বেহুশ হয়ে যাওয়া, ফালাজ অবশ হয়ে যাওয়া, বেহুশ মানে অবশ হয়ে যাওয়া, কোন একটা অঙ্গ যদি কি হয়ে যায় অবশ হয়ে যায়, যেটার মধ্যে তার হাঁটতে সমস্যা হবে, হাত বেহুশ হওয়ার সমস্যা নাই, পা একটা বেহুশ হয়ে গেছে, অবশ হয়ে গেছে, তাহলে হাঁটতে সমস্যা হবে না, ওই অবস্থার মধ্যে কি জামাত সাকেত হয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখেন ওয়াকাতু ইয়াদিন ওয়া রিজলিন, কোন একটা হাত কাটা হওয়া পা কাটা হওয়া, তার জন্য কি জামাত সাকেত। এরপর তারপর দেখেন ওয়া সাকাম, সাকাম মানে এখানে হচ্ছে রূপ, রূপ মানে কঠিন রূপ, অর্থাৎ যেটা তাকে মসজিদে দিবে, বাধা দিবে, এই কোথায় হাজির হতে জামাতে হাজির হতে কি দিবে, বাধা দিবে, এরকম রূপ টাকা, ঠিক আছে। এগুলো জামাতে সাকেত হওয়া কি সাকেত করে দেয় জামাতে হাজির হওয়াটা। ওয়া ইকাদুন, ইকাদুন মানে বসানো রূপ, কিরকম বসানো রূপ, বসলে উঠতে পারে না, বসলে মানে বসা থেকে উঠতে পারতেছে না, ও এক হাত বসেই আছে, ও দাঁড়াতে পারতেছে না, এরকম রূপ হলে কি সাকেত, জামাত সাকেত। তারপর ওয়া ওয়াহালুন, আর হচ্ছে কি ওয়াহাল মানে কাদা, বেশি কাদা মাটি হয়ে গেছে, কাদা আর কি, কাদা রূপ, কাদা মাটি।
কাদা
আপনি নিলে এখানে মসজিদ টসজিদ আপনি উল্টা ফেলবেন এখানে কাদা টাদা নিয়ে, ঠিক আছে। এরকম অবস্থার মধ্যে কি সাকেত, জামাত সাকেত।
জামাত সাকেত।
কথাটা বুঝে গেছি। তারপর ওয়া জামানাতুন, জামানা মানে প্যারালাইসিস, জামানা মানে এখানে কাল্লা, জামানা মানে কি প্যারালাইসিস হয়ে যাওয়া।
প্যারালাইসিস
প্যারালাইসিস যদি কোনো একটা অঙ্গ বা পুরোটা শরীর প্যারালাইসিস হয়ে যায় তার জন্য কি সাকেত, জামাত সাকেত, মানে গুনাহগার হবে না। ওয়া শাইখুয়াতুন, অতিশয় বৃদ্ধ, হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে যায়, এরকম বৃদ্ধের জন্য কি সাকেত, জামাত সাকেত।
জামাত সাকেত।
ওয়া তাকরারু ফিকিন বিজামাতিন তাফুতুহু, বলা হচ্ছে ওয়া তাকরারু ফিকিন, ফিকা তাকরার চলতেছে, ফিকা কি চলতেছে রে, তাকরার চলতেছে, বিজামাতিন ইয়ানি এখানে ইমাম তাহাবী রহমাতুল্লাহ বলছে বিজামাত মানে মা জামাতিন, জামাত পে প্রণী, ফিকার কি কি চলতেছে, তাকরার চলতেছে।
জামাত
তো বলতেছে কি যদি জামাত সহকারে ফিকা তাকরার চলে, ইয়াফুতুহু তাফুতুহু, যে জামাতটা মানে জামাত সরকার তাকরারটা, এই জামাতটা তাফুতু হারিয়ে ফেলবে তাকে, জামাতটা তাকে হারিয়ে ফেলবে, মানে বুঝেন নাই, বাকি দেশে তো আপনারা করতেছে, আমি যদি জামাতে চলে যাই, তাই নামাজে চলে যাই, কোথায় নামাজে চলে যাই হাজির হওয়ার জন্য জামাতে, তখন আমার যে জামাতগুলো কি করতেছে আমার সাথে তাকরার করতেছে, এরা আমাকে হারিয়ে ফেলবে না, অর্থাৎ ফিকা মাসলা আমি পাবো না।
নামাজ জি
তো এখানে তাদের রহমতুল্লাহ বলতেছে এখানে ফিকা মানে শুধুমাত্র ফিকা মাসলা মাসাইল উদ্দেশ্য নয়, ফিকা মানে কেন কোরআন হতে পারে, হাদিস শরীফ হতে পারে, অর্থাৎ যেগুলো ইলমুল উসুল, যেগুলো কি হ্যাঁ ইলমুল আলী হলে তরক করা যায়, যেমন নামাজ তাকরা চলতেছে অবস্থার মধ্যে আপনার কাছে কোথায় যেতে হবে, জামাতে যেতে হবে, কারণ এগুলো ইলমুল আলী মাধ্যম এলম, এটা না পাইলে পরবর্তী পাবেন। কিন্তু ইলমুল উসুল যেগুলো ফিকা, শুধু ফিকা মানে এখানে ফিকা আগে তো মনে করেন আগে ফিকুল আকবর বলে না, আগে ফিকুল আকবর বলছে না, ফিকা মানে সূক্ষ্ম জ্ঞান, কোরআন কোরআনের সূক্ষ্ম জ্ঞান, হাদিসের সূক্ষ্ম জ্ঞান, সকলেই কি বলা হয় ফিকা বলা হয়।
জি
কথাটা বলছে হ্যাঁ যদি নামাজ করা হয় তখন কোরআন রিলেটেড হয়, তখন ওটাকে তরক করা ওই অবস্থার মধ্যে কি জামাত তরক করে কি আছে, জায়েজ আছে। হ্যাঁ এটাকে অভ্যাস বানিয়ে ফেলবে না, ঘুরে ফিরে গিয়ে শুধু জামাতের টাইমের মধ্যে কারাগার শুরু করতেছে, কথাটা বুঝাইছে, এরকম যেন কি অভ্যাস বানিয়ে না ফেলে। হ্যাঁ ওরা তাকরা করতেছে, পরবর্তী দূরে জামাত আটটা হবে, বা ওরা মসজিদে করতেছে অন্য জায়গায় করতেছে, আমরা মসজিদে না পড়ে অন্য জায়গার মধ্যে জামাত পড়তে পারবো, তখন তাদের জন্য কি আছে। এমনি দেখেন প্রথম জামাত হওয়া অবস্থায় দ্বিতীয় জামাতের জন্য অপেক্ষা করাটা না যায়, মাকরুহ।
বুঝলেন না আপনি? আপনি প্রথম নামাজ শরীক হতে পারবেন, ইচ্ছে করে বসে আছেন আরেকটা জামাত করার জন্য, এটা কি মাকরুহ তাহরিমি? মাকরুহ কি তাহরিমি। এই জন্য বলছে জামাত তরক করা যায় মানে প্রথম, কারণ ওরা জামাতে আছে না, এরপর আবার জামাত করতে পারবে তো। এরা যে প্রথম জামাতকে তরক করতেছে এই জন্য কোনো গুনাহগার হবে না, কারণ এরা কিসের আলোচনা করতেছে? ঠিক আলোচনা করতেছে।
ঠিক আছে,
কথাটা বুঝে গেছে? আচ্ছা, তারপর
মসজিদে যে কোনো সময় জামাত আদায় করলে সব পরিপূর্ণ সওয়াব পাবে।
কিন্তু এখন এটা হবে না জায়েজ। কেন? এখন তো রেকর্ড আছে, এখন জামাত আপনাকে হারিয়ে ফেলবে না, রেকর্ড করে ফেলতেছেন, এগুলো পরবর্তী শুনতে পারবেন। বলেন
মসজিদে যে কোনো সময় জামাত আদায় করলে পরিপূর্ণ সওয়াব পাবে, একটা নির্ধারিত সময় নেয় না।
যে কোনো সময় না না যে কোনো সময় জামাত আদায় করলে পরিপূর্ণ সওয়াব পাবে। এরপরে ওগুলো তো ওই নির্দিষ্ট সময় কেন করে? এটা তো মুস্তাহাব পক্ষ থাকার জন্য না, মুস্তাহাবের সওয়াবটা পাওয়ার জন্য। এরপর হুদুরু তুআমি, বা মেজবান দিয়েছেন, মেজবানে খাবার উপস্থিত হয়েছে, বলছে তাতুকুহু নাফসুহু, তাকা ইয়াতুকু, তাহলে তাতুকুহু নাফসুহু, তার নফস সেদিকে কি মায়ের হচ্ছে, খাবার দিকে মায়ের হয়ে যাচ্ছে।
খাবার
মেজবানে গেছেন, এখন যদি জামাত হাজির অনেকে নেই, চিন্তা রাখবেন মেজবানে কোনো জামা যাচ্ছে কিনা, তারা বুঝতেছে এরকম অবস্থার মধ্যে বা খাবার সব করতেছে কিনা কোনো, এরকম অবস্থার মধ্যে নামাজ না পড়ে কি করে নেওয়া, আবার খাবার খেয়ে নেওয়া, ঠিক আছে।
খাইবে
এরপর ওয়া ইরাদাতু সফরিন, সফরের এরাদা করা।
সবার
এরাদা করা মানে এখানে শুধু এরকম না আমি কালকে সফর করবো আজকে থেকে জামাত করে এরকম না। এরাদা করা মানে আমি অলরেডি প্রস্তুত, এখন চলে যাবো।
বের হওয়া
এবার শুধু জামাত তরক করে আপনি এর সাথে নামাজ পড়ে আপনি বেরিয়ে যেতে পারবেন, জামাত তরক করে, ঠিক আছে, সিঙ্গেল নামাজ পড়ে বেরিয়ে যেতে পারবেন। এরপর ওয়া কিয়ামুহু বিমরিদিন, আর কি রে অসুস্থ তার কিয়াম, তার কিয়াম মানে
অসুস্থ ব্যক্তির
সবার মুসাফির
মুকিম ব্যক্তি
ওয়া কিয়ামুহু বিমরিদিন, তার উপস্থিত থাকা, তার কিয়াম করা বিমরিদিন কোন রোগীর সাথে, মানে আপনি রোগীর সাথে রোগীর শুশ্রূষা করার জন্য আছেন, এখন আপনি যদি জামাতে যান তার ক্ষতি হবে, এই অবস্থার মধ্যে আপনার জন্য ছাড়া যায় আছে, নামাজ জামাত ছাড়া যায় আছে, নামাজ ছাড়া জামাত ছাড়া, নামাজ তো অলরেডি সবসময় করতে হবে, ওর পাশে বসে থাকা ছাড়া নামাজ পড়বেন না।
সেবা লোক জামাত জামাত
এরপর ওয়াসিদ্দাতু রিহিন, প্রবল বাতাস, লাইলান রাতে, লা নাহারন, প্রবল বাতাস হচ্ছে রাতের যাইতে, কারণ রাতের মধ্যে কোন দিকে গাছ ভেঙে পড়তেছে আপনি বুঝতে পারবেন না, কিন্তু দিনের বেলায় জামাতটা আদায় করতে হবে।
দিলে নয়
কথাটা বুঝেছে? প্রবল বাতাস হলে রাতের জন্য ছাড় আছে। এরপর ওয়াইদান কাতা আনিল জামাতি, এখন বলতে ওয়াইদান কাতা যখন মুনকাতি হবে আনিল জামাতি, জামাত থেকে, লিউজরিন মিন আযারিহা আল মুবিহা, ওই বৈধ উজর থেকে যখন কোনো উজরের কারণে জামাতটাকে হয়ে যাবে তরক হয়ে যাবে, তো বলতে কি লিত্তাখাল্লুফ, যে উজর মুবিহাগুলো লিত্তাখাল্লুফ, তার মানে পিছনে আসতে বাধ্য করে, অর্থাৎ জামাত থেকে পিছনে আসতে বাধ্য করে, তখন বলছে ইয়াহসুলু লাহু সাওয়াবুহা, সে অর্জন করবে কি তার সওয়াব।
জামাত
ও আমার কাছে এরকম উজরে মুবিহাগুলা যেগুলো আমাকে জামাত অবস্থিত হওয়া থেকে তাখাল্লুফ করতেছে, মানা দিচ্ছে, পিছনে ফেলতেছে, আমি যদি নিয়ত করি যে এই ওজরটা যদি না থাকতো আমি জামাত উপস্থিত হতাম, এরকম যদি নিয়ত করে রাখে তাহলে সিঙ্গেল নামাজ পড়লে কি সওয়াব পাবে? জামাতের সওয়াব পাবে। সেটা বুঝে গেছে? কারণ চলে গেল। এরপর ফাসলুন ফিল আহাক্কি বিল ইমামাতি ওয়া তারতিবিস সুফুফ। এখন আলোচনা করতেছে ইমামতের ক্ষেত্রে হকদার বেশি কে এবং সফ মানে কি কাতারের কি তরতিব কোনটা হবে সেটা আলোচনা বলছে। ইজা লাম ইয়াকুন বাইনাল হাদিরিনা সাহিবু মুনজিলিন, যখন হাজিরিনদের মধ্যে সাহেব মনজিল থাকবে না, সাহেব মনজিল মানে ঘরওয়ালা, যে ঘরের মধ্যে হচ্ছে, যে ঘরের মধ্যে হচ্ছে, যে মসজিদের মধ্যে হচ্ছে ওটার বর্তমানে কি মুতাওয়াল্লি, মুতাওয়াল্লি নাই। তারপর এখানে মুতাওয়াল্লি মানে ও আলেম বলে, এখন মুতাওয়াল্লি তো আওয়ামা না, সভাপতি মুতাওয়াল্লি এগুলো এগুলো এখন এতবার না, এগুলো আগের সময় আছে। সাহেব মনজিলিন। তারপর ওয়ালা ওয়াজিফাতিন, এই ওয়ালা ওয়াজিফাতুন কি নাই, ওয়াজিফাও নাই। ওয়াজিফা মানে ওই যাকে টাকা দিয়ে রাখছে, ওই দায়িত্ববান, দায়িত্ববান নাই।
দায়িত্ব
তারপর ওয়ালা সুলতান, সুলতান ওয়ালা, সুলতান ওয়ালা মানে কি, সালতানাত ওয়ালা আর কি, বলতে কি সুলতানও নাই।
সুলতান
সুলতান মানে কি এখানে কাজী, আবার এখানে কি আপনাদের কথা মধ্যে চলে আসবে নামাজ পড়ানোর জন্য, এখানে কে নাই, ওই এলাকার কাজীও নাই। তখন ফাল আলামু আহাক্কু, তখন যে সবচেয়ে বেশি জানে সে হবে সবচেয়ে বড় কি হকদার। এখন একটা বিষয় দেখেন, ঘরের মধ্যে যদি প্রথমে প্রথমে বুঝতে হবে যদি ওয়াজিফা থাকে, কে থাকে, যাকে রাখছে নামাজ পড়ে সর্বদা সে কি পড়াবে, নামাজ পড়াবে। আমার কথা বুঝতেছেন? বাকিরা তার চেয়ে বড় আলেম হোক, তার চেয়ে বড় কারি হোক, নামাজ পড়াবে কি ওয়াজিফায়। অনুভব বাকিরা বড় আলাম বড় কারি, কিন্তু ওই ঘরের মুতাওয়াল্লি উপস্থিত আছে মসজিদের, মুতাওয়াল্লিটাও আলেম, এরা তো শুদ্ধ নয়, এরা শুদ্ধ, ওর মতো বড় আলেম না কি, তখনও কে পড়াবে, ও পড়াবে। কথাটা বুঝে গেছে? হ্যাঁ, কাজীর আগে কে যাবে না,
ওজিফা যাবে না,
ওয়াজিবা যাবে না, কারণ কাজী যদি কাজের আগে কে যাবে না, সুলতানের আগে ওয়াজিবা যাবে না।
ওজিফা যাবে না,
যখন কাজী থাকবে সর্বদা কাজী নামাজ পড়াবে, কারণ সবাই কাজী বিচার থাকা যাবে। কাজী মানে কি, ওয়া বিয়ে পড়ায় যাবো কে বিচারক।
বিচার বিচার
তো কাজী তখন আলেম ছিল, এটা আলেম না হলে কাজী কেমন হবে? কাজী যিনি ফতোয়া দিবেন, এটা ফতোয়া না ফতোয়া এটা কাজী হবে না, এটা হচ্ছে এরকম কাজী, ঠিক আছে? এরা সবসময় কি থাকবে, কাজী আগে থাকবে, ঠিক আছে? এরপরে সাহেব মনজিল, এরপরে কি ওয়াজিফা, এগুলো থাকবে। তারপর দিকে তো এগুলো যদি কেউ না থাকে তখন ফাল আলামু আহাক্কু,
যে সব জ্ঞান
যে সবচেয়ে বড় জ্ঞানী সে হবে কি? আচ্ছা মনে করেন এভাবে ওয়াজিফা আছে, এখানে বড় আলেমও আছে, ওয়াজিফা আছে বড় আলেমও আছে, তখন এমনি হকদার কে রে?
ওজিফা
ওয়াজিফা। কিন্তু ওয়াজিফার উচিত হচ্ছে বড় আলেম কাকে নেওয়া, এটা তার উচিত, এটা তার আদব, নামাজের আদব, কিসের আদব? যেমন নামাজ, কারণ ওই যে ইমাম দামেন হয়ে যে সবার জামাত রাখে, আর ইমামটা হবে ওয়াফতুন বাইনা রব্বিহি ওয়া বাইনা মুসাল্লি, বাইনা রব্বি ওয়াল মুসাল্লি, এটা হাদিস শরীফ। ইমাম যে ইমাম থাকবে সে হবে বড় ওয়াফ, ওয়াফ মানে যে সৈন্য দল সবার কিছু নিয়ে মামলা মোকদ্দমা দায়ের করবে। ইমাম কার মাঝে? আল্লাহর মাঝে, আল্লাহ এবং মুসল্লিদের মাঝে যে সমন্বয় করে বেশি হচ্ছে কি ইমাম।
ইমাম।
তো যে যদি বড় সবচেয়ে বড় জ্ঞানী হয় তখন সবচেয়ে বেশি ভালো কিনা, এই জন্য বলতেছে ওয়াজিবার উচিত হচ্ছে কাকে, আলামকে কি দেওয়া, সামনে দেওয়া, এটা তার উচিত। এরপরে ফাল আলামু আহাক্কু, তখন আলামটা হবে কি বেশি হকদার।
আলম আহাদ
এখন আলাম বিল ইমামত, কিসের ইমামতের সাথে। এরপর সুম্মাল আকরা, এখন আলাম পাওয়া যাচ্ছে না, কিংবা মনে করেন সবাই আলাম, এখন দেখবে সুম্মাল আকরা সবচেয়ে বেশি কারি সুন্দর কেরাত, সুন্দর গান, ও কোন সুন্দর গান নয়, কেরাতে কোথায় ওয়াকফ করতে হবে, কোথায় ওয়াকফ করতে হবে না, কোথায় কোন রকম ওয়াকফ, কোন রকম ওয়াকফ কিভাবে করতে হয়, এগুলো সম্পর্কে যারা ভালো নলেজ আছে সে হবে কি কারি।
কেরাত কেরাত
দ্বিতীয় নাম্বারের মধ্যে কাকরা। এরপর সুম্মাল আওরা, এরপর দেখবে ওরা এগুলো তো সমান, এখন দেখবে খোদা বিরুদ্ধ আওরা মানে কি রে ওয়া দেখেন একটা হচ্ছে আত্ম আর একটা হচ্ছে আওরা।
আওরা আওরা ওরা ওরা আওরা
আত্মা মানে তাকওয়াওয়ালা। আত্ম কাকে বলা হয়? যে হারাম বিষয় থেকে বেঁচে থাকে, সমস্ত রকম মুবাহামাত থেকে বেঁচে থাকবে, মুবাহামাত বলতেছি মাহরুমাত থেকে, মুহাররামাত থেকে বেঁচে থাকবে, সে হচ্ছে কি আত্ম, তাকওয়াবান।
তাকওয়া তাকওয়া
আর আওরা মানে সে শুধু হারাম থেকে বেঁচে থাকতে সেটা নয়, বরং মুশাবাহাত যেগুলো আছে শুবাহাত, এই শুবাহাত থেকে পর্যন্ত কি থাকে, এ হচ্ছে কি আওরা।
যে শুভাত শুভাত বেঁচে থাকে
তো বলছে এরপর থাকবে আওরা, তিন নম্বর এসেছে আমাদের। চার নম্বর সুম্মাল আসান, বয়স্ক, কারণ এদের মধ্যে একটা অলরেডি মহাব্বত আসে, বয়স্ক রেডি আছে, বয়স দিবে।
বয়স
সুম্মাল আহসান হুলুকান,
কাজ চরিত্র
এরপর যার চরিত্র সুন্দর। তারপর সুম্মাল আহসান ওয়াজহান, যার চেহারা সুন্দর।
কাজ চেহারা
চেহারা সুন্দর হলে কি হবে? চেহারা সুন্দর হলে ফায়দা হচ্ছে, চেহারা সুন্দর মানে গালে বেজন হচ্ছে সে পরহেজগার ব্যক্তি, কারণ পরহেজগার ব্যক্তি চেহারার মধ্যে কি থাকে?
লোক থাকে
এখানে সুন্দর মানে কি ভরসা না, নুরানি চেহারা ওরা, এগুলো উনি বিশ্লেষণ করতেছেন ইয়ার মধ্যে। এখানে সুন্দর চেহারা মানে যাকে দেখতে কি লাগে, মানুষের মায়া লাগে, পরহেজগার ব্যক্তি বলবো মনে হচ্ছে চেহারা দেখে। এটা এমন নয় যে ও সুন্দর ফর্সা, কথাটা বুঝছে না, এভাবে নয়, ঠিক আছে। সুম্মাল আশরাফ নসবান, ও প্রশ্নটা আছে কি প্রশ্ন করছিল এই করবে নসবের দিক দিয়ে তারা কি আশরাফ, কারণ এগুলো ভালো হলে ওই খারাপদের কি আসে না, মানে মনের মধ্যে কোনো ওয়াসওয়াসা আসে না।
আশরাফ
মনে করেন আমাদের এখানে যদি যেগুলাকে এগুলো তো এমনি উচিত নয়, অমুক বংশ তো অমুক বংশ করে নিচু বলা হয়, কথাটা বোঝেন নাই? মৌলবী বংশ আর কি কি বংশ করে নিচু বলা হয় যে, কথাটা বোঝেন নাই? তো এইগুলাকে যদি সামনে নেই বাকিগুলা কি বলবে, শেখ বংশ যারা আছে অমুক যারা আছে তারা বলবে এগুলো কি পাঠাইছে নিচু বংশের ছেলে এটা, কথাটা বোঝেন? ওগুলো এরকম বলে না, এই এইগুলো যেন না হয়, বলছি কি এখানে যেন নসবটা এগুলো এগুলো হচ্ছে ওগুলো পাওয়া না গেলে,
আশরাফ
জি
ওগুলো পাওয়া না গেলে বা এগুলো সবার সমান, তখন আনার শুরুতে একদম বংশ একটা ধরে দিবেন না, আর আলিম জানা বা জানা না, ধরো সুম্মাল আহসান সৌতান, এরপরে যার আওয়াজ কি সুন্দর, মানে পড়তে সুন্দর আর দিলে দিকে টেনে নেয়। এরপর সুম্মাল আন্দাব সোবান, এরপরে কি যার কাপড় সুন্দর পরিষ্কার, তাহলে যার কাপড় পরিষ্কার মনে রাখতে হবে যে সে অধিকাংশ সময় যে কোনো ধরনের নাপাক থেকে থাকে পবিত্র থাকে, তাহলে তার কাছে গালের জন থাকবে সে অধিক পবিত্র, ঠিক আছে। এখানে আর লেখে নাই। এরপর আসবে এই সুম্মাল আহসান জাওজাতান,
যার বউ
এই বউ সুন্দর মানে এখানে কিরকম? মানে রূপবতী এরকম না, এখানে বউ সুন্দর মানে যার সাথে স্বামীর মিলে বেশি, মহাব্বত বেশি, মিলে মহাব্বত বেশি, যার সাথে স্বামীর সে কালো হোক ফর্সা হোক যেটা হোক না কেন। আবার এটাকে অধিক সুন্দর এখানে মানে নায়িকা একটাকে বিয়ে করে আনছেন, ও কি ইমামের? আমার কথাটা বুঝেন নাই? নায়িকাটা অনেক সুন্দর, কথাটা বুঝে গেছে। তো এই নায়িকা মনে করেন এদিকে আব্দুল কাইয়ুমের নায়িকা বিয়ে করছে, তো ওকে কি ইমামতের আগে দাঁড় করিয়ে দিবেন? এখানে উদ্দেশ্য হচ্ছে যার সাথে স্বামীর কি বেশি তো স্বামীর মিল মহব্বত বেশি হলে কি হবে, ফায়দা কি হবে?
মিলা বেশি।
ওকে আগে রাখতে হচ্ছে, কারণ ওর কাছে ঝামেলা কম থাকবে। আর নাহলে সারাদিন এমনি দিকে লাখি টাকা খাবে যেটা চিন্তা, বুঝলেন নাই? অনেক রকম চিন্তা করে কি আবার মারি খাবে, তো কত রকমের টেনশন, ঠিক আছে? এই জন্য বলতেছে তারা বেশি মহব্বত টহব্বত করে এগুলাকে আগে রাখতে হবে, কথাটা বুঝে গেছে? হ্যাঁ, তো এখন বলতেছে মিল মহব্বত বিষয়টা কেমন, এটা তো বা বলতেছে এটা যদি প্রকাশ পাই, কারণ এগুলো একটা প্রকাশ পেয়ে যায়, একজনকে বেশি মহব্বত করে সমাজের মধ্যে অমুক স্বামীকে বেশি মহব্বত করে, এরকম নয় ঘরে ঘরে গিয়ে বুঝতে হবে। বা বলতেছে মসজিদের মধ্যে হাসি, দাদা ওরা বলতেছে মসজিদের মধ্যে আমার বউ এরকম করে আমাকে, ও বলতেছে আমার বউ, এগুলো এলান করার দরকার নাই। আমার কথাটা বুঝে গেছে? তো দেখেন এগুলো এমনি যদি প্রকাশ হয়ে যায়, সুম ফাইন ইস্তাও বলতেছে কি ফাইন ইস্তাও, সবগুলোতে সবাই সমান সমান হয়, একদম কারো উপর কোনোটা কি দিতে পারতেছে না, এমনি বউ টো সবকিছু একরকম সমান, কথাটা বুঝে গেছে? মহাব্বত আবার সবাই করতেছে। তো এখন কোনো মধ্যে প্রাধান্য দিবে বলছে ইউফরাউ, তখন লটারি মারা হবে। কি মারা হবে রে?
লটারি।
লটারি মারা হবে। কথাটা বুঝতেছেন? এখন লটারি কখন মারবে? যখন যে কেউ যাচ্ছে ইমামতি যেতে, এখন একজনকে ঠেলে সবাই একজনকে পাঠাচ্ছে, এখন এরকম কেউ চাই একজনকে দূর করে পাঠাতে ঠেলে, তো এখন তো লটারি মারার দরকার নেই, বিষয়টা বুঝেন নাই? তখন এরকম একতরফা হয়ে যাবে, ইউকরাউ কি মারা হবে? আচ্ছা, আবিল খিয়ার লিল কওম, অথবা কওমের কি থাকবে? তো কওম কি করবে? যে সব যাকে সবচেয়ে ভালো মনে হয় তোমরা তাকে পাঠিয়ে দেবে, অথবা আকসার ব্যক্তি যাকে বলে তাকে পাঠাবে, ঠিক আছে? ফাইন ইখতালাফু, এখন তাদের মধ্যে কি হয়ে গেছে? ইখতিলাফ, একজন একজনকে জানতে পারবে। ফাল আপ ফাল ইবরাতু বিমা ইখতারাহুল আকসার, যাকে আকসার কি হয়েছে ইখতিয়ার করে তার কি হবে? ইবরত হবে। আচ্ছা, ওয়াইন কদ্দামু গায়রুল, একজন আকসার বাড়াচ্ছে যে গায়রুল্লাহ কি আকসার দামি একটা বাড়াচ্ছে বারবার, দামি মানে মনে করতে পারে, মানে ওদের চেয়ে দামিটা আর কি, ঠিক আছে? তখন বলতেছে কি ফাকাত আসাউ, তারা কাজ করলে কি মন্দ কাজ, তবে এটার মধ্যে কোনো গুনাহগার হবে না, কারণ তারা করতে পারে। লাহান যদি বললে এগুলো এগুলোর মধ্যে ঢুকবে, এটা একটার মধ্যে আসবে না, এগুলো এই মধ্যে ঢুকবো না। সেটা এখানে আসছে যেগুলো কি ইমামতির যোগ্য। এরপর ওয়া কুরিহা ইমা ইমামাতুল আবদি, আর গোলামের ইমামত কি মাকরুহ।
মকরুহ।
গোলামের ইমামত মাকরুহ কখন? এ গোলাম যখন সে আলেম হবে না, কি হবে না রে? কারণ আলেম ছাড়া জিন্দেগি ও মহিবের কাছে ও এলাম সবাই পাচ্ছে না, এই জন্য বলছে গোলামের কি ইমামতি কি নয়, শুদ্ধ নয়।
ইমাম
কথাটা বুঝে গেছে? এরপর দিকে আর যদি মনে করো গোলাম মনে ডাকতেছে, ও তার নামাজ কালাম করে ফেলে চলে যাবে এদিকে, কথাটা বুঝতেছেন? কারণ ওর ওয়াজিব তো মোতাবাত করাটা। এরপর ওয়াল আমা, অন্ধের ইমামতি মাকরুহ, কারণ অন্ধটা কোথায় কোন দিকে ক্যামেরা কোন দিকে চলে যাচ্ছে এটা বুঝতে পারবে, কোন দিকে ক্যামেরা দাঁড়াচ্ছে তো বুঝতে পারবে না, এখানে বিষয়টা বুঝেন নাই।
অন্দর
তারপর ওয়াল আরাবি, গ্রাম্য লোক, বেদুইন, এরা অশিক্ষিত হয় বেশিরভাগ সময়।
বেদুইন
হ্যাঁ, যদি শিক্ষিত হয় তখন এটা ভিন্ন বিষয়। তারপর ওয়ালাদু জানা আল জাহেল, যার কথা বলছে না, অর্থাৎ যার সন্তান যেগুলো কি জাহেল রয়েছে, তো যার সন্তানের ক্ষেত্রে জাহেল কেন বলছে? কারণ যার সন্তানের বাবা নির্দিষ্ট থাকে না, তো বেশ বাবার যখন তরবিয়ত পায় না সেটা অশিক্ষিত হওয়ার সম্ভাবনা বেশি। এই যে বলছে ওয়ালাদু জানা মধ্যে বড় কি মাকরুহ। হ্যাঁ, সে বড় আলেম, এই বড় জানা করলো সবাই জাহান্নামী, ওর বাবা কাজ করছে, মা উল্টাপাল্টা কাজ করছে, কি দোষ?
না
তুমি যদি বড় আলেম হয়, এরকম অনেক বড় বড় আলেম ছিল যারা সন্তানদের মধ্যে, এগুলাকে যারা সন্তান বড় ঠিক না, মানে ওদের এমনি বলতেছে আর কি, মানে ওদের এমন ছিল, কিন্তু বড় আলেম হয়েছে, আলেম হয়েছে। আমি এদের নাম উচ্চারণ করতেছি, নাম নিচ্ছি না, তখন আবার আপনারা ধরেন বড় তো জেনা জাহেল, তো এরা আলেম, এরকম যদি আলেম হয় তাহলে অবশ্যই তারা তারা যোগ্য, ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে বড় জেনাগুলো মানুষকে সাধারণত ঘৃণা করে, ঘৃণার চোখে দেখে, ঘৃণার চোখে দেখলে দূর এটার পিছনে আমরা নামাজ পড়বো, এরকম অনেক মানুষ চলে যেতে পারে। তো আমার দরকার হচ্ছে বেশি জামাত করা, নাকি জামাত কমায় না? দেখেন এরকমের জন্য ওগুলা। তারপর বল ফাসিক, ফাসিক মানে কিরকম ফাসিক?
ফাসিক
এটা হচ্ছে ফাসিক মালউন, অভিশপ্ত ফাসিক, সরাসরি মদ পান করতেছে, জেনা করে, সরাসরি মিথ্যাচার করে, মা বাবাকে গালি দেয়, মা বাবার অসম্মান করে, কথাটা বোঝেন নাই, অথবা দাড়ি মুন্ডাই, দাড়ি মুন্ডাই ফের একদম কথাটা বুঝে গেছে।
ملعون
এদের বিষয়ে নামাজ মাকরুহে তাহরিমা, এবং নামাজ কি করতে হবে?
واجب الأداء
ওয়াজিব আদা করতে হবে। সব ওয়াক্ত থাকুক না থাকুক নামাজটা কি ওয়াজিব আদা।
واجب الأداء
বিষয়টা বুঝে গেছে? কারণ এই দাড়ি মুন্ডানো এগুলো সরাসরি কি হারাম। হ্যাঁ, দাড়ি কাটার ব্যাপারে আবার একতলাফ আছে, কথাটা বুঝে গেছে?
اختلف
তারপরে এতরাজ করবেন এগুলো থেকে কি করা থেকে, নামাজ পড়া থেকে।
এক মুসলিম
এরপর ওয়াল মুবতাদি, বেদাতকারী। হ্যাঁ, বেদাতকারী দু ধরনের, একটা বেদাতকারী আছে যার বেদাতটা হদ্দে কুফর পর্যন্ত পৌঁছে গেছে, আপনার উসুল হাদিসের মধ্যে পড়ছেন। আর একটা বেদাতকারী আছে বেদাতে মুফাসসিকা, খুব সুন্দর করে বলতে হবে, মুবতাদি মুফাসসিকা মানে বেদাতুল মুফাসসিকা, যেটা মানুষ কি বানায়, ফাসিক বানায়, কাফের বানায় না। তাদের পিছনে নামাজ মাকরুহ তাহরিমি, যদি কাফের বানায় এগুলো হয় নামাজ হয়েছে। এরপর দেখেন মুবতাদি তাহরিম একটা নামাজ তো হয় নাই। এরপর ওয়া তাদবীরুস সালাত, কোনোভাবে মুবতাদি মানে এখানে কারা? যারা এই ফাসিক, ফাসিকের মধ্যে নয়, যারা মুবতাদির মধ্যে মুকাফফিরা, তো যারা কাফের তাদের পিছনে নামাজ হবে এরা হচ্ছে নামাজ ওয়াজিবুল আদা দেয়।
না,
আর যারা কাফের তো মনে করেন একজন ব্যক্তি আল্লাহ রাসূলকে যখন তখন গালি দেয়, কথাটা বুঝেন নাই, আল্লাহ রাসূল শান খাটো করে, তো এই সমস্ত ব্যক্তির পিছনে কি করা যাবে না?
নামাজ হবে না, নামাজ হবে না,
হ্যাঁ, কিরকম যদি এটা কোথায় পৌঁছে, হদ্দে কুফরের মধ্যে পৌঁছে, হদ্দে কুফরে না পৌঁছলে করে নাই, অর্থ কুফরে মনে করেন একজন ব্যক্তি সে কুফরি করে নাই, তবে যারা কাফের তাদেরকে সমর্থন করছে, এরাও কাফের।
মকরুহ হবে।
কিছু বুঝেন নাই?
জি।
কিছু কাফের মানে হলো মার্কা মারা কাফের, কথাটা বুঝতেছেন?
জি।
এখন আপনি কোনো কুফরি কালাম করেন নাই, কিন্তু ওদেরকে বড় বুজুর্গ মানে আপনি বলে এগুলো তো আমাদের আকাবের, এগুলো তো আমরা মানি।
তাই সেও যাবে।
ওর কুফরিটা আপনার কাছে জাহের হওয়ার পরও আপনার যে কুফরি জাহের হয় না, চিনে না ওকে আপনি এমন কথা ও মুরব্বী মানুষ চিনে মানতেছেন, তখন কি
যাবে।
তখন কি এ নিজে মানতে সেও কি ও চিনে ওর কুফরি গুলো ওর সাথে রয়েছে, আর ও জানেও না এই কুফরি করছে কিনা, তখন তখন কুফরি সামিল হবে না।
যাবে।
তারা বুঝে গেছে। এর প্রতি বা এই কারণে আপনাদের আর কথা বলবো ভিডিও শেষ। কত দুই সলাতি আর নামাজ কি করা
লম্বা করা লম্বা করা
নামাজ তো তারা যে লম্বা লম্বা কেন ধরতেছে, কোনো মুক্তাদির কোনো লেহাজ নাই, রোগী টুগী এগুলো এখানে বের হয়ে যাচ্ছে নামাজ পড়ার মধ্যে। তো এরকম হলে কেউ বেশি লম্বা কেন ধরলে কিল্লাতুল জামাত, ওর পিছনে নামাজ মানুষ পড়বে না, মানুষের ব্যস্ততা আছে, ওই নামাজ রুকুতে গেলে কতক্ষণ, সিজদাতে গেলে কতক্ষণ, এখানে উঠতেছে না, এরকম আছে না। আমরা একবার এদিকে গেছিলাম, এখানে রুকু দিকে কোনো উঠতেছে না, সিজদাতে দিকে উঠতেছে না কোনো মধ্যে, এক এক সিজদা এগুলো বুঝেন না, ম্যারাজ করে চলে আসতে যাবে মোটামুটি। তো এরকম এরকম ব্যক্তি পিছনে নামাজ কি মাকরুহ। এরপরে ওয়া জামাতুল কুরাত, উলঙ্গ উলঙ্গ ব্যক্তি জামাত, এগুলো আমরা গতরে বলছিলাম, কারণ এগুলো বুঝতেছেন তো।
জি।
তারপর ওয়ান নিসা, মহিলাদের জামাত কি মাকরুহ তাহরিমি, তারা বুঝেছে এগুলো মাকরুহ মানে মাকরুহ তাহরিমি।
মকরুহ। তাহরিমি।
এরপরে এখন ফাইন ফাল না, যদি তারা করে মানে মহিলারা করে, কারা করে মহিলা জামাত করে, ইয়াকিবুল ইমামু, তখন ইমাম দাঁড়াবে, মহিলাদের ইমাম একটা আছে না,
যদি
জি।
ইমাম একটা মহিলা কি, ওই মহিলাটা দাঁড়াবে ওয়াসতুহুন ওয়াস্তাহুন্না,
ওস্তাহুন ওস্তাহুন
তাদের
তাদের মাঝখানে কালোরা, তাদের মতো উলঙ্গদের মতো, উলঙ্গদের ইমাম কোথায় দাঁড়াবে মাঝখানে, না হলে এটা।
ওরা দেব তো মাঝখানে সামনে
তারপর ওয়াকিবুল ওয়াহিদ, আর একজন হলে দাঁড়াবে আন ইয়ামিনিল ইয়ামিন ইমামি, ইমামের ডান পাশে, মুক্তাদির একজন হয় কোন দিকে দাঁড়াবে ইমামের ডান পাশে।
আমি আমি
তো ইমামের ডান পাশে মানে বরাবর সমান, এখানে বলা হচ্ছে ডান পাশে মানে অন্ততপক্ষে এক আকব অত কি গোড়ালে কি থাকতে হবে, পিছনে থাকতে হবে। এটা আমরা গতকালকে বলছিলাম, গোড়ালে কি থাকতে পিছনে, হ্যাঁ সমান হলেও হয়ে যাবে, যেন এক গোড়া থেকে বেশি পিছনে না না আসতে যায়, সেটা মাথায় রাখতে হবে, এটা মাকরুহ।
জি।
বেশি পিছনে চলে যাওয়া কি মাকরুহ, কথাটা বুঝে গেছেন? ওয়াল আকসারু আ খালফুহু, আর যদি আকসার হয় তাহলে কি হবে, তার পিছনে হবে।
পিছনে
তাহলে একজন যদি পিছনে দাঁড় করে সেটা কি হবে, মাকরুহ হবে। এরপর ওয়ায়াসুফ ওয়ায়াসুফুর রাজুল রিজালু, আর পুরুষগণ কাতারবন্দি হবে, মানে প্রথম পুরুষ রাখবে, সুম্মা সিবিয়ান, এরপর শিশু থাকবে, সুম্মাল উনাসা, মুসা জামা উনাসা, অথবা হিজরারা, সুম্মান নিসা, এরপর কি আসবে মহিলারা, অর্থাৎ একদম সবার শেষে কি আসবে মহিলারা।
প্রথমে পুরুষদের কাদা সুমাসে বিয়া শিশুরা খোলাসা খোলাসা
এক নম্বর পর্যন্ত মনে করেন মাঝখানে পুরুষ আসছে, কাতারবন্দি হয়ে গেছে, মাঝখানে কি আসছে, হ্যাঁ পুরুষগুলো দিয়ে যাবে।
জি
যদি এমন হয় যে পুরো কাতার একদম মহিলাদের ভরপুর হয়ে গেছে, সামনে যাওয়া সম্ভব নয়, তাহলে এরা পিছনে একটা করবে না, তারা পিছনে একটা দাদা তারা একটা করলে কি সমস্যা?
নামাজ হবে না।
পিছনে যেগুলো বসে একটা নামাজ হবে না, এর পিছনে যেগুলো আছে তো হবে না, ও কাতার মাঝখানে ফাঁক হওয়ার কারণে। বিষয়টা বুঝতে চান? সেই জন্য ওরা দাঁড়িয়ে থাকবে আর জামাতের জন্য অপেক্ষা করবে। বিষয়টা বুঝে গেছে? আর জায়গা থাকে যে সামনে চলে যেতে পারবো, ওদিকে ক্রস করে দিকে সামনে যেতে পারবে। বিষয়টা বুঝে গেছে? এটা হচ্ছে নিয়ম, এতটুকু থাকবে।